এখন আছি শুটকি পল্লীতে। এখানে শুধু শুটকি আর শুটকি, প্রচুর গন্ধ।
শুটকিতে যে কি পরিমাণ পচা গন্ধ হয় এইখানে না আসলে বোঝা যায় না। আমি হেঁটে হেঁটে এখন ওই সমুদ্রের পাড়ে যাইতেছি।
এইখানে জেলেরা মাছ আনে, শুটকি বানায়। যে ওইদিকে সব মাছ ধরে নিয়ে আসছে।
আমি হাইটে হাইটে কিন্তু ওই সমুদ্রের পাড়ে যাইতেছি, ওইখান থেকে কিন্তু মাছ ধরে।
এইখানে শুধু শুটকি আর শুটকি। এই যে মাছ ধরতে নিয়ে যাচ্ছে জাল।
আসলে জায়গাটা অনেক সুন্দর দেখার মতো। একটা জেলে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, উনি বলতেছিল এখানে সব ধরনের মাছ পাওয়া যায়।
এখানে কি সব ধরনের মাছ পাওয়া যায় শুটকি?
সব ধরনের মাছ পাবেন এখানে।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আর এখানে জেলে ভাইরা জাল বানাইতেছিল, অনেক অনেক জাল, বিশাল বিশাল এক একটা সাইজ। আর এই শুটকি পল্লীটা কিন্তু কক্সবাজারের নাজিরাবাদে। কলাতলি থেকে আসতে এখানে 1 ঘন্টা লাগবে। আর আমরা সমুদ্রের কাছে চলে আসছি, এই নৌকাগুলাতে জেলেরা থাকে আর এখান থেকে মাছ ধরে।
কি মাছ? ফাইসা। সবই ধরনের মাছ।
হ্যাঁ, ওই যে ওনারা মাছ ধরে নিয়ে এসছে যে, তাই।
উনি মাছ ধরতেছে। আর এইখানে যে পানিটা এত বেশি পরিষ্কার, অন্য কোনো বিচ পয়েন্টে গেলে কিন্তু এত পরিষ্কার পাওয়া যায় না। তো মাছ ধরা দেখা শেষ। এখন যেখানে শুটকিগুলা শুকায় আমি ওইখানে চলে গেছি। আর এইখানে অনেক বিশাল বিশাল প্লেস আছে, এখানে তারা শুটকিগুলা যে এইভাবে শুকায়। আর আমরা কক্সবাজারের মার্কেটে যে শুটকিগুলা পাই, এখানে শুটকিগুলা কিন্তু অনেক বেশি ভালো। আর এখানে যে শুটকিগুলা পাওয়া যায় ওইগুলা কিন্তু কক্সবাজারে মার্কেটে পাওয়া যায় না।
এই যে এগুলা হলো শুটকি, শুটকি শুকাচ্ছে এভাবে।
তবে এইখানে বড় শুটকির দামগুলা একটু বেশি কক্সবাজারের মার্কেটের চাইতে, কিন্তু আপনি এখানে ভালো ভালো শুটকি পাইবেন।
আর ভিতরে আরো আছে। এই যে এইখানে রূপচাঁদা শুকাইতেছে। শুটকি।
এই শুটকিগুলা মার্কেটে যাবে, তাই তারা প্যাকেট করে রেখে দিছে। আমরা যেহেতু এইখানে আসছি, তো আমরা কিছু শুটকি কিনে নিতেছিলাম। আমার বোন, ভাবি আর আব্বা শুটকি দামাদামি করতেছিল। আমি শুটকি তেমন কিছু বুঝি না, তো আমি দূরে ছিলাম আর শুটকির ভিডিও করতেছিলাম। এই জায়গার শুটকিগুলা অনেক ভালো ছিল আর অনেক ফ্রেশ ছিল, এত বেশি মেডিসিন দেওয়া ছিল না।
দেখো কত বড় মাছ। এটা কি মাছ জিজ্ঞেস করো তো।
আঙ্কেল, এটা কি মাছ?
কোরাল মাছ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বাই বাই।